ইসরায়েল আজ বিশ্ব রাজনীতির সেন্সেশন। নিজস্ব ড্রোন, ক্ষেপণাস্ত্র ও নজরদারি প্রযুক্তিতে শক্ত অবস্থানে থাকা এই দেশটিতে অধিকাংশ আধুনিক সামরিক সরঞ্জামই আসে পশ্চিমা দেশ থেকে, বিশেষ করে যুক্তরাষ্ট্র থেকে। একই সঙ্গে গাজায় চলমান হামলার ফলে আন্তর্জাতিক চাপ বাড়ায় স্লোভেনিয়া ১ আগস্ট ২০২৫ তারিখে ইসরায়েলের সঙ্গে ব্যাপক অস্ত্র বাণিজ্য নিষিদ্ধ ঘোষণা করেছে, যা ইইউতে প্রথম উদাহরণ। যদিও ইসরায়েলের সাথে অস্ত্র বাণিজ্যে জড়িত নয় দেশটি, তবুও গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এভাবেই প্রতিবাদ জানিয়েছে দেশটি। স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী রবার্ট গলবের সরকার ১ আগস্ট গণমাধ্যমে জোর দিয়ে জানিয়েছে, ইসরায়েলের আমদানি, রপ্তানি ও ট্রানজিট সহ পুরো অস্ত্র বাণিজ্য বন্ধ করে দিয়েছে তাদের প্রশাসন। কারণ হিসেবে ইইউ এর অভ্যন্তরীণ অমিল ও নিষ্ক্রিয়তাকে তুলে ধরেছে দেশটি। যদিও স্লোভেনিয়া এককভাবে সিদ্ধান্ত নিয়েছে তাদের মানবিক দায়বদ্ধতা থেকে। এতে স্লোভেনিয়া আন্তর্জাতিক আইন ও মানবাধিকার রক্ষায় শক্তিশালী অবস্থান নিয়েছে। যদিও দেশটির নিজস্ব অস্ত্র বাণিজ্য প্রায় নেই, তবুও এই পদক্ষেপ প্রতীকী কিন্তু গুরুত্বপূর্ণ বলে সিপ্রি বিশ্লেষকরা উল্লেখ করেছেন। ২০২৪ সালের জুনে দেশটি প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং দুজন ইসরায়েলি অতি দক্ষিণপন্থী মন্ত্রীর দেশ ভ্রমণ নিষিদ্ধ করেছে। সিপ্রি অনুযায়ী ২০১৯ থেকে ২০২৩ সালে ইসরায়েল বিশ্বের অষ্টম বৃহত্তম অস্ত্র রপ্তানিকারক দেশ। তারা প্রধানত রপ্তানি করে ড্রোন যেমন Heron, Spike anti tank missile, নজরদারি সিস্টেম ও সাইবার সিস্টেম। ভারতের মতো দেশগুলো ইসরায়েলি এই প্রযুক্তি বড় পরিমাণে নেয়ার মাধ্যমে নিজেদের সামরিক সক্ষমতা বৃদ্ধি করছে। যদিও ইসরায়েল নিজস্ব অস্ত্র তৈরি করে, তবে তাদের জন্য কিছু আধুনিক টেকনোলজি আমদানি জরুরি হয়ে পড়ে মাঝে মধ্যে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় ওয়েলফেয়ার পার্টনার। প্রায় ৭০ থেকে ৭৫% অস্ত্র আমদানি আসে এই দেশ থেকেই। আমেরিকান প্রযুক্তির অস্ত্র যেমন F-35 stealth jet, F-16, Apache helicopter, JDAM এবং হেলফায়ার মিসাইল ইসরায়েল হরহামেশাই ব্যবহার করে গাজায় আগ্রাসন চালানোর জন্য। দেশটিকে অস্ত্র আমদানিতে দ্বিতীয় স্থানে আছে Germany. Dolphin class submarine Israel Germany থেকে আনে, যা শক্তিশালী নৌ সামর্থ্যের প্রতীক। এছাড়াও যুক্তরাজ্য, ইতালি, কানাডা থেকে night vision sensor, avionics, communication ও মনিটরিং প্রযুক্তি ব্যবহারের পার্টস যোগায় দেশটি। ২০২৩-২৪ সালে গাজায় বোমাবর্ষণের সময় ব্যবহৃত অস্ত্র যেমন F-35, JDAM smart বোমা, হেলফায়ার অধিকাংশই আমদানি করা ছিল। মানবাধিকার সংগঠন জাতিসংঘ এবং আইসিজে গাজার পরিস্থিতির প্রতি উদ্বেগ প্রকাশ করে। গাজার পরিস্থিতি বিবেচনা করে কানাডা, স্পেন, নেদারল্যান্ডস, বেলজিয়াম ও চিলি ইসরায়েলকে অস্ত্র বিক্রি বন্ধ করেছে। তবে কোনো দেশ সম্পূর্ণ নিষেধাজ্ঞা দেয়নি স্লোভেনিয়ার মতো। ইসরায়েল নিজে শক্তিশালী অস্ত্র রপ্তানিকারক হলেও বাস্তবিকভাবে তার আধুনিক যুদ্ধ সক্ষমতা পশ্চিমা শক্তির ওপর অনেক বেশি নির্ভরশীল। স্লোভেনিয়ার নিখুঁত পদক্ষেপে ইইউতে প্রথম অস্ত্র রপ্তানি নিষেধাজ্ঞার ঘোষণা শুধু একটি প্রতীক নয়, এটি আন্তর্জাতিক মানবাধিকারের প্রতি দায়িত্বশীল অবস্থানের প্রতিচ্ছবি। এই দ্বৈত বাস্তবতা, একদিকে অস্ত্র রপ্তানি, অন্যদিকে আমদানি নির্ভরতা ও নিষেধাজ্ঞা বিতর্ক, এক এলোমেলো অস্ত্রনীতি তৈরি করেছে, যা শুধু ইসরায়েলের কৌশলগত সিদ্ধান্তগুলোর উপরই প্রশ্ন তোলে না, বরং অস্ত্রনীতি ও মানুষের অধিকার সংক্রান্ত নৈতিক সম্পৃক্ততাকেও নতুন আলোয় তুলে ধরে।